তো এখানে নেটওয়ার্ক ঠিকঠাক আছে, লাইভ ওই জন্য একটু অন করলাম। এখন আমরা ক্রস করছি সোনাদা বাজার। এটা হচ্ছে সোনাদা বাজার, দার্জিলিংয়ের সোনাদা বাজার কিন্তু আমরা এখন ক্রস করছি। খুব সুন্দর ছোট্টখাট্ট গোছানো জনপদ হচ্ছে দার্জিলিংয়ের এই সোনাদা বাজার। এখান থেকে আমরা শিলিগুড়ি যাব। আমি শিলিগুড়িতে বাতাসিয়া লুপের সামনে থেকে গাড়িতে উঠেছি। মোটামুটি গাড়ি এখান থেকে 250 টাকা নিচ্ছে শেয়ার কারে, যেটা কিনা আমাকে পৌঁছে দেবে শিলিগুড়িতে। আর এখানে কিন্তু সন্ধ্যা 6:30 7টা পর্যন্ত কিন্তু শেয়ার গাড়ি কিন্তু পাওয়া যায়। শেয়ার গাড়ি কিন্তু সন্ধ্যা 7:30 পর্যন্ত পাওয়া যায়। আর আপনারা যদি বাসে যেতে চান তাহলে 4:30 5টা পর্যন্ত কিন্তু দার্জিলিং বাস স্ট্যান্ড থেকে কিন্তু আপনার জলপাইগুড়ি শিলিগুড়ি পর্যন্ত কিন্তু বাসও পাওয়া যায়, পর্যন্ত কিন্তু বাসও পাওয়া যায়। আর এটা হচ্ছে সুন্দর দার্জিলিং শহরকে আস্তে আস্তে ক্রস করে আমরা এখন নিচের দিকে নেমে যাচ্ছি। আর এটা হচ্ছে সেই র্যাক যেটাতে কিনা আপনার শিলিগুড়ি থেকে আপনার টয় ট্রেন দার্জিলিংয়ে পৌঁছায়। আপনারা যদি কখনো টয় ট্রেন করে দার্জিলিংয়ে আসেন তাহলে কিন্তু আপনারা এই র্যাক করেই কিন্তু আসবেন। আর হালকা হালকা বৃষ্টি হয়েছে দার্জিলিংয়ে, কিন্তু এখনও খুব একটা ঠান্ডা নেই, খুব একটা ঠান্ডা নেই। সামান্য একটা জামা পরেই, গেঞ্জি পরেই কিন্তু কাজ চালিয়ে দেওয়া যাচ্ছে। গরম, হ্যাঁ, গেঞ্জি পরেই কিন্তু পুরোটা ঘুরলাম, কোনো অসুবিধা হয়নি। আপনারা যারা পুজোর মধ্যে আসবেন কখনো যে খুব একটা ঠান্ডা সেটা বলে আমার মনে হয় না। যদি লাইভ দেখতে পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। বুঝতে পারছি না, এখানে নেটওয়ার্কের অবস্থা খুব একটা ভালো নয়, কখনো চলে যাচ্ছে নেটওয়ার্ক, কখনো আসছে, তার সঙ্গে মোবাইল শেক হচ্ছে, জানি না আপনারা কতটা দেখতে পাচ্ছেন। এইটা একটা জিনিসের বিষয় ভালো লাগলো যে আপনার দার্জিলিং থেকে এনজিপি যাওয়ার জন্য 5:30 6টা, এমনকি যদি লোকজন থাকে তাহলে 7টার সময় কিন্তু গাড়ি আসে। আর বাস কিন্তু 4:30 5টা পর্যন্ত বাস পাওয়া যায়। এটা আমার জানা ছিল না আগে। এখান থেকে আমি আজকে দার্জিলিংয়ের ঘুরলাম, বিভিন্ন জায়গাগুলো ঘুরলাম এবং তার সঙ্গে টিংলিং ভিউ পয়েন্ট ছিল, মিরিক ছিল, গোলপাহাড় ছিল, সমস্ত কিছু কভার করেছি। কিছুদিনের মধ্যে চ্যানেলে ভিডিও আসতে চলেছে। আর এখান থেকে আমি এখন যাচ্ছি দার্জিলিং শিলিগুড়িতে। শিলিগুড়ি থেকে কালকে হয়তো চিলাপাতারা ঘুরতে যাব। চিলাপাতা, লাটাগুড়ি, ডুয়ার্স এগুলো করার প্ল্যান রয়েছে। আর এদিকে কিন্তু হালকা হালকা গাড়ির কিন্তু জ্যাম আছে, কম বেশি কিন্তু হালকা হালকা জ্যাম আছে, হালকা হালকা জ্যাম আছে।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করে করতে পারেন। এখন আমার যদি কোনো তথ্য জানা থাকে আপনাদের কিন্তু দিতে পারি আমি, কেননা আগামী দিনে যারা দার্জিলিং প্ল্যান করবেন, আগামী দিনে যারা দার্জিলিং প্ল্যান করবেন তারা কিন্তু রিসেন্ট কোনো যদি আপডেট চান এই মুহূর্তের একদম, তাহলে পরে কিন্তু আমি এখন এখানেই রয়েছি। যদি কোনো আপডেট প্রশ্ন থাকে সেটা কিন্তু আপনার হয়ে আমি শুনে দেখতে পারি। আর এবারে দার্জিলিং ট্রিপটা আমি বাড়ি থেকে মূল মোটো নিয়ে বেরিয়েছি যে খুব কম পয়সায় ঘুরবো, কেননা এটা সাকসেসফুল হয়েছে আমার। একদম লোকাল শেয়ার গাড়ি নিয়ে আমি গেছি, কোথাও 30 টাকা কোথাও 50 টাকা এরকম গাড়ি ভাড়া নিয়েছি বিভিন্ন জায়গাতে। তো সমস্ত কিছুই কভার করেছি। হয়তো 3-4 দিনের মধ্যেই পুরো ব্লগটা আসতে চলেছে, আপনারা আশা করি সবাই পছন্দ করবেন। আর এটা আবার এই যে আমরা বেরিয়ে যাচ্ছি দার্জিলিংয়ের রাস্তা দিয়ে। এইটা পাশে যেটা দেখছেন এটা কিন্তু টয় ট্রেন। আর এটা হচ্ছে আমার শেয়ার গাড়ির সহযাত্রীরা সমস্ত রয়েছে, বাইরে রয়েছে, সামনে রয়েছে দুজনা, ওই যে ড্রাইভার সাহেব গাড়ি চালাচ্ছেন, আর এ পাশে দুজনা রয়েছে, আর আমি রয়েছি জানলার এই দিকটাতে। মোটামুটি ভালোই লাগছে, সুন্দর লাগছে। এবার চিলাপাতা কেমন লাগে কিংবা লাটাগুড়ি ডুয়ার্স কেমন লাগে সেটা আমি ঘুরে দেখবো। আর লাটাগুড়ি ডুয়ার্স তো মোটামুটি সেপ্টেম্বরের 16 তারিখের, সরি, লাটাগুড়ি ডুয়ার্স তো সেপ্টেম্বরের 16 তারিখের পর থেকে আবার জঙ্গল খুলে গেছে নতুনভাবে। কিছুদিন জঙ্গল বন্ধ থাকে আপনারা সকলেই জানেন, জঙ্গল আবার খুলে গেছে। আশা করা যায় সাফারিগুলো ঠিকঠাকভাবে করা যেতে পারে। আর একটাই হচ্ছে যেটা বিষয়, যদি বৃষ্টি না হয়, বৃষ্টি হলে তখন সমস্যা হয়ে যাবে আর কি। বৃষ্টি না হলে আশা করা যায় লাটাগুড়ি, মূর্তি, ডুয়ার্স, চিলাপাতা, হাসিমারা, আর যদি সুযোগ সুবিধা হয় তাহলে ভুটানটাও একটু ঘুরে আসবো। কেননা হচ্ছে আপনার হাসিমারা থেকে ভুটান একটুখানি ডিস্টেন্স, সময় পেলে সেটাও ঘুরে আসবো। আর এই দেখুন জগিং করছে লোকজন। আমি কিন্তু এটা আজকে সকালে কিন্তু দার্জিলিং ম্যালেও দেখেছি, এরা কিন্তু সকলেই কিন্তু স্বাস্থ্য সচেতন খুব। দার্জিলিং ম্যাল দিয়েও দেখেছি এরকমভাবে দৌড়াচ্ছে। আর এখানে দেখলাম লোকজন কিন্তু এইভাবে দৌড়াচ্ছে। ঠান্ডা খুব একটা নেই, বাট ঠান্ডা খুব একটা নেই, আর ঠান্ডা খুব একটা নেই, একদম নর্মাল ঠান্ডা। নর্মাল ঠান্ডা কি লাগেই ঠান্ডা, একটা জ্যাকেট নিয়ে এসেছিলাম সেটা কিন্তু লাগেনি, এই হচ্ছে বিষয়।